আমাদের মেয়ে যেভাবে মারা গেছে সেইভাবেই যেন ওই লাশ আসে, আর কিচ্ছু চাই না। পুলিশ প্রশাসন হাতে দিয়ে দিয়েছি যখন, পুলিশ প্রশাসনেই সব করুক, এই হচ্ছে।
বাসন্তীর এক তিলোত্তমা নাবালিকাকে ধর্ষণ করে খুন, গ্রেপ্তার দুই অভিযুক্ত, পুলিশ পিকেট এলাকায়। আপনারা দেখছেন THE JANTA REPORT, সময়ের সাথে জনতার পাশে। এবার আরও এক তিলোত্তমা নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটল। সোমবার বিকেলে নাবালিকার বিবস্ত্র দেহ উদ্ধারকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে বাসন্তী থানার উত্তর চুনাখালী গ্রামে।
কতদিন আগে আপনার মেয়ে নিখোঁজ ছিল?
উম, ধরো তিন দিন হয়ে যায়। তারপরে থানায় কমপ্লেন করলাম। করার পর আমাদের যত সব আত্মীয় স্বজনের বাড়ি সেখানে সব খোঁজাখুঁজি করছি। করার পরে আমার যার উপরে সন্দেহ ছিল যাদের উপরে, তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করলাম, হাতে পায়ে ধরলাম, তারা কেউ স্বীকার হলো না। সেই অবধি ফের বাপ্পাবাবুকে আমি জানাই, জানার পরে উনি টেপটা নিল। নেওয়ার পর গতকাল লাশটা পাওয়া গেছে।
কোথায় আহ, পড়েছিল?
এই জমির মাঠে।
জমির মাঠে।
হ্যাঁ, মাটি চাপা মানে সেখানে সবে নতুন ধান আর কি চাষ করবে বলে চষা ছিল, সেখানে মাটি দেওয়া ছিল।
মাঠে চাপা দিয়ে রেখেছে। একটা
অভিযোগ আমার বিনয় সর্দার, নন্টে সর্দার, আর একজন আছে বিটল।
দীপেন। এদের বিরুদ্ধে অভিযোগ ক- করার কারণটা? এরা চলাফেরা করতো, গর্ব কাঁচা করতো।
ওনারাই আমার এই লাস্টে সন্দেহ ঠেকাবে।
হ্যাঁ,
ওনাদের উপরে লাস্টে আমার মেয়ের মা বললো, সন্ধ্যাবেলা ওরাই ডেকেছিল, ওরা নিয়ে কি ফুসফাস গুজগাছ করলো, কোচিং নিয়ে তো যেতে চায় না।
সন্ধ্যাবেলা ডেকেছিল ওদের বাড়ি থেকে।
তারপরে নাকি ফের দ্বিতীয়ত রিকোয়েস্ট করে ওই ডেকে ওই শেষ কথা বলে তখন থেকে আর মেয়ে পাওয়া যায়
কোনো কি প্রেম ঘটিত কারণ ছিল?
না না না,
না। প্রেম ঘটিত।
অষ্টম শ্রেণীর ওই নাবালিকা গত বারো দিন ধরে নিখোঁজ ছিল। বাসন্তী থানায় অভিযোগ জানিয়েছিলেন পরিবারের সদস্যরা। অবশেষে সোমবার বিকেলে উদ্ধার হয় ওই নাবালিকার দেহ। পরিবারের অভিযোগ, নিখোঁজ হওয়ার দিন স্থানীয় এক যুবক বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিল তাকে, তারপর থেকেই নিখোঁজ। পরিবারের দাবি, ধর্ষণ করে খুন করা হয়েছে ওই নাবালিকাকে। স্থানীয় কয়েকজন যুবকও এই ঘটনার সাথে যুক্ত বলে দাবি পরিবারের। মাঠের মধ্যে দেহ পুঁতে দেওয়া হয়েছিল বলে দাবি স্থানীয়দের।
চাষের জমিতে যখন চাষ করতে যাচ্ছিল তখন মোটামুটি পাওয়ার টিলার সেই জায়গায় গেড়ে যায়, গর্ত হয় এবং সন্দেহ হয়। সঙ্গে সঙ্গে স্থানীয় যে সিভিকরা ছিল তাদের সহযোগিতায় মোটামুটি আমরা থানাকে জানাই, জানিয়ে পুলিশের উপস্থিতিতে এবার সেই জায়গাটা খোঁড়া হয়, খুঁড়ে লাশ পাওয়া যায়।
কি মনে হচ্ছে?
এটা অবশ্যই আমাদের সবাই যেটা সন্দেহ, মোটামুটি ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা মেয়ে। এইভাবে আমাদের
কি চাইছেন কি আপনি?
আমরা চাই যে এই কাজের সঙ্গে যুক্ত আছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এমনকি আমরা প্রতিবেশীরা চাই যে ফাঁসি হোক।
এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে। মঙ্গলবার তাদেরকে আলিপুর আদালতে তোলা হয়েছে। ধৃত দুই অভিযুক্ত বুদ্ধদেব সর্দার ও দীপেন কয়াল। স্বাভাবিকভাবেই এ ঘটনায় উত্তেজনা থাকায় এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। মঙ্গলবার সকালে এলাকায় গিয়ে দেখা যায় থমথমে পরিস্থিতি। আত্মীয় স্বজন ও এলাকাবাসী ভিড় করেছেন মৃত তিলোত্তমা ওই নাবালিকার বাড়িতেই। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কতটা নিরাপদ আজকের সমাজের তিলোত্তমারা? চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তা পুলিশি তদন্তে প্রাথমিকভাবে ধারণা প্রেমের জেরে এই ঘটনা।
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence, helping over six thousand. Our success lies in our excellent teaching process,
In these four months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
but we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an I C D S worker.
দিদি, একটু কথা বলবেন, হ্যাঁ? কি বলবেন কালকের ঘটনা?
বলো।
আমার মেয়ে যেরকম লাশ দেখেছে, আমি সেরকম যেন লাশ দেখতে পাই ওরকম। আমি যেন সেই কঠোর শাস্তি দেখতে চাই। আমার মেয়ের যেরকম ওরা শাস্তি দিয়ে মেরেছে, এতদিন ধর্ষণ করেছে, ওরা যেভাবে মেরেছে সেইভাবে আমি দেখতে চাই।
ধর্ষণ করেছে যেভাবে।
আরে কঠোর শাস্তি আমি
কতদিন আগে নিখোঁজ ছিল?
কালকে ওই বারো দিন, কালকের বারো দিনের মাথায় পেয়েছি সংবাদ।
পুলিশ তো দুজনকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ।
হ্যাঁ।